Good morning everyone, welcome back to my channel Aparna Roy Vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আর সকাল সকাল উঠেছি, আমার বাবু সোনার এক্সাম চলছে। তো বাবু সোনা সকালবেলা টিফিন নিয়ে যায় না, কারণ ছুটি হয়ে যায় সাড়ে এগারোটায়। এখন এক্সামের টাইম, একদিন বাদে বাদে ওদের এক্সাম দিচ্ছে, একটু রেস্ট নেওয়ার জন্য বাচ্চাদেরও পড়ার সুযোগ থাকবে। তো বাবুকে টিফিন দিচ্ছি না, তবে খাইয়ে একদম রুটি খেয়ে পাঠিয়ে দিচ্ছি একটা, তাহলে ওরও বেশ সুবিধা হবে। তবে বাবু সোনা বারবার বলছিল বলছিল মাম্মা একটা বিস্কিট দাও, আমি পকেটে রেখে দেবো, আমি অথবা ছোট্ট টিফিন বক্সে দাও, আমি লুকিয়ে লুকিয়ে খাবো। কিন্তু আমি আর দিইনি। কেন বলো তো, ওই বিস্কিট খাওয়ার লোভে দেখা গেলো এক্সামটাই দিল না। আমার বাবু সোনা আবার কী করে জানো তো, এক্সামে নিজে না লিখে শুধু গল্প করবে, তো যে জিনিসটা জানে সেটাও লিখতে চায় না। এখন ওর মধ্যে সেই মেচুরিটি বুদ্ধিটা আর আসেনি যে আমাকে এক্সাম হচ্ছে, আমাকে লিখতে হবে। সমস্ত কিছু জানে, কিন্তু ওই বদমাইশি করবে, লিখবে না, ওখানে গিয়ে আর একদিকে তাকিয়ে থাকবে। তো ওই একটা চিন্তা। আর বাচ্চার পরীক্ষা মানে দেখবে মা বাবারও পরীক্ষা, কারণ ওদের টেনশনে না আমাদেরও খা, বিশেষ করে মায়েদের, আজকালকার আমাদের মতো মায়েদের ভীষণ চিন্তা হয়। আমার ছেলেটা এই স্কুলে মানে এক্সামে কী লিখবে কী লিখবে, আমার তো ভীষণ চিন্তা, আমার মনে হয় বেশি চিন্তা সবার থেকে। তো তাই ওকে রুটি ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছিলাম আর ওকে বলছিলাম বাবু সোনা আগে লিখবে, তারপর বন্ধুদের সঙ্গে গল্প করবে, তার আগে কিন্তু গল্প করবে না, তুমি কিন্তু সব কিছুই জানো কিন্তু লিখবে কিন্তু। তো বলছে আচ্ছা ঠিক আছে, আর বলতে হবে না, বারবার বলতে হবে না, এসব বলছিল। আর তোমাদের দাদাভাইও চান করতে গিয়েছে, বাবুকে স্কুলে নিয়ে একবারে ওকে ছেড়ে দিয়ে ও ওখান থেকে অফিসে চলে যাবে, কারণ ওর লেট হয়ে যাবে ওই কারণে। তো বললো আমার জন্য রুটি করো না, আমি রুটি খাবো না, আমার জন্য একটু ছাতু গুলিয়ে রাখো। ওই প্রতিদিনের মতো তোমাদের দাদাভাই আজও সেই ছাতু, ছোলা ছাতু ওটাই খাবে, কলা নেই, ওই জন্য বলছে থাক কলা আজ নিয়ে আসবো, তাহলে শুধু ছাতুই দাও। তো যাই হোক, দুগ্গা দুগ্গা করে বাবুসোনা এক্সাম দিতে গেল। তারপরে আমি নিজের জন্য টিফিন করলাম। টিফিনে আমি দেখো দুটো ডিম দিয়েছি, ওটস দিয়েছি, আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েছি। তবে হ্যাঁ, পেঁয়াজ দিয়েছি বড় বড় দুটো। আমার না পেঁয়াজ দিয়ে এরকম অমলেট খেতে বেশ ভাল লাগে, ওটস অমলেট পেঁয়াজ দিয়ে। তোমাদের সঙ্গে অবশ্যই একদিন এই রেসিপিটা শেয়ার করব। তো যাই হোক, এর মধ্যে আমি কোনো লবণ ইউজ করব না। সকালবেলা ব্রেকফাস্টটা বেশ হেলদি খাবার, বেশ মানে স্বাস্থ্যকর, বেশ ভালো এই খাবারটা, ওয়েট লসের জন্য ভালো।
মেনটেন করার জন্য, ডায়েট মেনটেন করার জন্য খুব ভালো হয়। তো এটা আমি করলাম, হালকা একটু তেল কোনো মতে একটু পরিমাণে মুছে দিয়েছি, দেখেই বুঝতে পারছো তেল দিইনি বললেই চলে। তো যাই হোক, তো ওটা খাবো। আর যদি মানে কি বলো তো, যদি একটু ঝাল কম লাগে তাহলে এই যে অর্গানো রেখে দিয়েছি, এই সরি অর্গানো না চিলি ফ্লেক্স রেখে দিয়েছি, এদিন মল থেকে এনেছিলাম, সামান্য একটু জানো তো পঁয়ত্রিশ গ্রাম না চল্লিশ গ্রাম, তাই দাম নিয়েছে দেখো নব্বই টাকা। অনেক মানে আমার হাতে দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের, এই দেখো এইটুকু বোতলের এত দাম। তবে আমার এই চিলি ফ্লেক্সটা বেশ খেতে বেশ মজা লাগে, পিৎজার সাথে তো দারুণ দারুণ লাগে, বলার মতন নেই। তো ভাবলাম এটা দেখি এটা দিয়ে খাওয়া যায় কিনা, যে কেমন লাগে, একটু ঝাল ঝাল বেশি হয় যদি। তারপরে খাওয়া দাওয়া করে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে আর তোমাদের সঙ্গে ওটা শেয়ার করলাম না। বসে বসে চিন্তা করলাম কী রান্না করব। তো তোমাদের দাদা ভাই এর আগের দিন তাজা তাজা সবজি এনেছিলো, তো তার জন্য সেই ঝিঙে ভেন্ডি এইগুলো কেটেছি, রান্না করব। আর ঝিঙেটা একটু অন্যরকম করে কেটেছি, লম্বা লম্বা, বেশ লম্বা লম্বা করে কেটেছি, খুব তাজা ছিল ঝিঙেটা। আর কি বলতো, আমরা হচ্ছি মধ্যবিত্ত পরিবারে, তাই আমাদের মধ্যবিত্ত পরিবারে প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত কিন্তু আমরা হিসেব করে চলি যে আমরা এই সংসারে এইভাবে এই জিনিসটা রান্না করব আজকে, নাহলে ওই জিনিসটা নষ্ট হবে, এটা না করলে ওটা নষ্ট হবে, ওটা না করলে এটা নষ্ট হবে, এরকমটা ভেবেই কিন্তু আমাদের কাজ করতে হয়। আমি তো রাতের বেলায় ভেবে নিই সকালবেলা কী রান্না করব, দুপুরে কী রান্না করব, রাতে কী রান্না করব। আমাদের কিন্তু এই ছোটো ছোটো হিসাব থেকেও কিন্তু আমাদের অনেক কিছু সেভ হয়, তাই না? তো অনেকে কী করে সবজি ওই ফেলে মানে থাকে, রান্না করব করে রান্না করে না, সেটা কিন্তু নষ্ট হয়। কিন্তু একটা সবজিও কিন্তু কিনতে হয়, দুই টাকা তিন টাকা চার টাকা পাঁচ টাকা করে করেই কিন্তু মানুষের টাকা জমা হয়, তাই না? তো প্রত্যেকটা দিন কয় মানে কোন দিন কোন পিস মাছ রান্না করব সেটাও আমি বক্সে ফ্রিজে সেইভাবে রেখে দিই, তাহলে রান্না করার সময় আমার অত মানে মাছ নিয়ে বিশেষ করে অতটা চিন্তা হয় না। আর এখানে মাছের বড় অভাব, তোমরা তো জানো, সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, তার জন্য মাছের হিসাবটা আমার প্রচুর করতে হয়, কারণ বাবুসোনা মাছ ছাড়া খেতেই পারে না। তোমাদের দাদা ভাইকে তবুও মাছ ছাড়া দিলেও চলে, কিন্তু বাবুসোনা এক প্রত্যেক দিন মাছ ওর চাই। তো তো দুইবারই চায়, কিন্তু একবার দিই, দুইবার খুব কম দিই। রাতের বেলা মাছটা একটু কম রান্না করি, মাঝে মাঝে হয় আর কি, খুব একটা হয় না। আমার রাতের বেলা ডিমটাই বেশি করি অথবা ভাজা এইসব করি। তো যাই হোক, ঝিঙেটা না কেটেছি অনেকটা লম্বা করে, এত লম্বা করে কাটি না, তো গোটা কাঁচা লঙ্কা ছেড়ে দিই, যেহেতু বাবু খায় তো ওই জন্য ঝালটা যাতে একটু বেশি না হয়। তো যাই হোক, এই তাড়াহুড়ো করে রান্না করছিলাম। আর কি বলো তো, আজকেও একটুখানি বাথরুমের সামনে একটু পরিষ্কার টরিষ্কার এসব করছিলাম, চান দান করে, চান দান করার আগে চান দান করে তারপরে রান্না করতে এসেছি, তো ওই কারণে একটু লেট হয়ে গেছে। আর বাবুসোনাও মাঝখানে চলে এসেছে, আর তোমাদের দাদা ভাইও চলে এসেছে বাবুসোনাকে রেখে, তারপরে আবারও অফিসে গিয়েছিলো।
তো এসে বসে রয়েছে, ও দেখছে আমার রান্না হয়নি। তো আমি বললাম একটুখানি বসে নাও প্লিজ, আমার একটু মানে কাজ করতে গিয়ে রান্না ওই ইয়ে ওয়াশিং মেশিনটা যেখানে থাকে ওই বেলকনিটা পরিষ্কার করেছি, তো তারপরে চান করে রান্না করতে এলাম, তো ওই জন্য আমার একটু দেরি হয়ে গেলো। তখন ও বললো ঠিক আছে তুমি আস্তে আস্তে করো। তো কী করবো আর, ও বসে রয়েছে, আমারই খারাপ লাগছে, কারণ অফিস থেকে ছেড়ে এসছে খেতে আর এখানে এসে বসে রয়েছে। তো তাড়াহুড়ো করে রান্না করলাম ঝিঙেটা কোনোভাবে একটুখানি আলু দিয়ে ঝিঙে দিয়ে একটু মাছের তরকারি রান্না করেছিলাম, সেটা খেয়েই তোমাদের দাদাভাই অফিসে বেরিয়ে গেল। তারপরে আর দুপুরবেলা আর কি বলো তো, গতকাল রাতে এত জেগেছি না, তো আমি মানে সারাটা দিন ঘুমিয়েছি। ঘুমিয়েছি বলতে কি, ছেলেকে ওই এক্সাম যেহেতু ছেলের, ছেলেকে ম্যাথ করতে দিয়ে আমি ঘুমিয়ে পড়েছি। আর ছেলেটাকে বলেছি বাবু তুমি কিন্তু সব করবে, তো অনেকগুলো ম্যাথ করতে দিয়েছি বাবু সোনাকে, পুরো সেই পাঁচটা অবধি বাবু আমার আমার পাশে বসে ম্যাথগুলো করেছে। মাঝে মাঝে আমাকে ডেকেছে, না পারলে সেগুলো দেখিয়ে দিয়েছি। তার জন্য আজকের দিনটা যে কখন পেরিয়ে গেল আমি কিছুই বুঝতে পারিনি। তারপর তোমাদের দাদাভাইকে সন্ধ্যাবেলা ফোন করে বললাম ফেরার পথে একটুখানি দই নিয়ে এসো, দইয়ের ডাব্বাটা শেষ হয়ে গেছে। আর তোমরা তো জানো আমি এই ডাব্বার দই খাই, এই দইটা খেতে খুব সুন্দর লাগে। তো রাতের বেলা তোমাদের দাদাভাইকে আর বাবুসোনাকে রুটি আর কুন্দুরি ভেজে দিলাম, তো ওটা দিয়ে ওরা রুটি খেয়ে নিল, সাথে মিষ্টি ছিল। আর এই বিশ্বকর্মা পুজোয় অনেক মিষ্টি এনেছে তোমাদের দাদাভাই, তো এত মিষ্টি কে খাবে, তো আমি বললাম এই একটা প্রত্যেক দিন করে খাও, তার জন্য ওরা ওইটা খেলো। আমি একটু দই খাবো রাতের বেলা, তেমন আমার খিদে নেই, সন্ধ্যাবেলা আবার চা খেয়েছি, তো সেগুলোর ভিডিও করিনি, অফ ক্যামেরাই করেছি। তারপর তোমরা তো জানো শপিং মল থেকে সেদিন চাল নিয়ে এলাম পাঁচ কিলো। তো চাল আমাদের খুব একটা লাগে না, পাঁচ কিলো চালে আমাদের এক মাস চলে যায়। তো চালটাকে তাহলে পলিথিন থেকে ঢেলে ডাব্বার মধ্যে রেখে দেবো। ছোট্ট একটা কাপের, মানে আমি যদি ভাত খাই তাহলে দুই কাপ নিই, আর আমি যদি ভাত না খাই তাহলে দেড় কাপ, দেড় কাপ নিলে হয়ে যায়। অনেক সময় দেড় কাপের থেকে একটুখানি বেশি নিলেও আমার খাওয়া হয়ে যায় আর কি, কারণ আমরা ভাত খুব একটা খাই না, খুব কম খাই। বাবু সোনা তো একটুখানি চাউল মানে ভাত খাবে। আর দেখো চালটা কত সুন্দর লাগছে, এখানে না চালও সেরকম ভালো পাওয়া যায় না। এই চালটার না দাম নিয়েছে সত্তর টাকা করে, আর আমাদের কলকাতায় কিন্তু পশ্চিমবাংলায় আর কি সত্তর টাকায় কিন্তু এর থেকে ভালো চাল পাওয়া যায়। তবে কি করব, যেটা পাওয়া যায় সেটাই খাওয়া হয়, আর কি করব। আর আমরা এখানে থাকি, এখানে তো আরও, আর মলে তাও একটু ভ্যারাইটিস বেশি থাকে, ওই জন্য রিলায়েন্স মল থেকে চালটা নিয়ে এসেছে। আর এই যে দেখো কাপটা, এই কাপটা না বাবু সোনার যখন দুই বছর বয়স তখন ও দুর্গাপুর থাকতে ভেঙে ফেলেছিল। আর এই কাপটার কালারটা আমার খুব পছন্দ, আমার শাশুড়ি এই চা মানে চা খেত এই কাপটায়, তার জন্য কাপটা আমার শাশুড়ি থাকতে রেখে দিয়েছি, ফেলিনি। তিনি তো এখন নেই, তো আরও স্মৃতি হিসেবে রয়েছে। তো এইটা দিয়ে আমি চাল মাপি, এর মানে এক কাপ নিই, তারপরে আর একটুখানি বেশি নিলেই হয়ে যায় আমাদের। আর এই যে জারগুলো কিনেছি, এই জারগুলোর মধ্যে ভেবেছি লবণ হলুদ সব ঠিকঠাক করে রাখবো। তবে অনেকটা রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া করার পরে এই কাজগুলো করছিলাম, তো চিন্তা করলাম থাক অন্য একদিনের একটা ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করব। কিচেনটাকে নতুন করে ভেবেছি মানে সাজাবো, তবে পুজোর আগে হবে কিনা জানি না, চেষ্টা করব।
যদি সাজাই তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো যাই হোক বন্ধুরা, এইসব কাজগুলো করছিলাম। আর ওদিকে বাবু সোনা, তোমাদের দাদাভাই পড়া মানে ওদের পড়া কমপ্লিট করে এখন ওরা শুয়ে পড়েছে। আমাকে বাবু সোনা ডাকতে এসেছিলাম, বললাম বাবু তুমি শুয়ে পড়ো, আমি একটু পরে যাচ্ছি। তো দেখলাম অনেকটা রাত হয়ে গেল, তার জন্য আর বেশি সময় রাত না জেগে আমিও বিছানায় যাব এখন। কিন্তু রান্না করে কাজই কমপ্লিট হচ্ছে না, তার মাঝে একটুখানি মনে পড়লো এই সিটগুলো একটু মিক্স করে রেখে দিই, তাহলে যখনই রান্না করব কিংবা কোনো কিছুতে ইউজ করব দিতে সুবিধা হবে একটা ডাব্বায় থাকলে। না হলে কি হয়, দুটো ডাব্বা খুলো, সেটা থেকে না এক চামচ, এটা থেকে এক চামচ, এরকম করে নিতে হয়। তার জন্য সমস্ত সিটগুলো মিক্স করে রেখে দিলাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না। যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছো, যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও, একটু কমেন্ট করে জানিও কেমন লাগে আমার এই ব্লগ অথবা রেসিপি ভিডিও। তো বন্ধুরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ব্লগ ভিডিও অথবা রেসিপি ভিডিওতে। টাটা।